বিরোধী দলনেতা রাহুল গান্ধীর ইয়র্কারে বেসামাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সংসদে আগামী দিনগুলিতে রাহুলের ভাষণে বিজেপি তথা এনডিএ সরকারকে যে পদে পদে হোঁচট খেতে হবে তা বিলক্ষণ বুঝেছেন তিনি। আর তাই সংসদে দাঁড়িয়ে তাঁর জবাবি ভাষণে বিরোধী দলনেতার তোলা প্রশ্নের জবাব এড়িয়ে পাল্টা তাঁর সমালোচনা করেছেন। নাম না করে বালক বুদ্ধি বলে কটাক্ষ করেছেন রাহুল গান্ধীকে, দাবি কংগ্রেসের। তবে শুধু লোকসভায় নয়, দেশের প্রতিটি প্রদেশেই যে প্রধানমন্ত্রী তথা বিজেপিকে আগামী 5 বছর ব্যতিব্যস্ত করে তোলা হবে সেই ছক কষেছে কংগ্রেসও। মঙ্গলবার তারই ইঙ্গিত মিলল এই বাংলায়। গত 10 বছরে প্রধানমন্ত্রী দুর্নীতিগ্রস্ত নেতাদের প্রশ্রয় দিয়েছেন, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেননি। লোকসভার আগামী দিনগুলিতে তাকে এই সব কিছুর জবাব দিতে হবে। তাই এখনই প্রধানমন্ত্রীকে না ঘাবড়ানোর জন্য অনুরোধ করেছেন প্রদেশ কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। তাকে 1/3 প্রধানমন্ত্রী হিসেবে কটাক্ষ করে সৌম্য বলেন,
ভারতবর্ষের non biological 1/3 prime minister প্রধানমন্ত্রীজি সমস্ত বিষয় ফেল করেছেন। রুটি রুজি রোজগার বাসস্থান, মানুষের জীবিকা, মানুষের অধিকার, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপরে আতঙ্ক, ঘৃণা, এসবে ফেল করেছেন। গত 10 বছরে ফেল করেছেন। তাই এখন তার থেকে নজর ঘোরানোর জন্য রাহুল গান্ধীকে আক্রমণ করতে হবে, ব্যক্তিগত আক্রমণ করতে হবে। রাহুল গান্ধীকে ভয় পাওয়ানো যাবে না, কংগ্রেসকে ব্রিটিশ ভয় পাওয়াতে পারেনি, আপনি তো পারবেনই না। আর 2 নম্বর কথা হচ্ছে যে রাহুল গান্ধী যে প্রশ্নগুলো করছেন সেই প্রশ্নের উত্তর দিন। উত্তর না থাকলে উল্টো পাল্টা কথা বলে নজর ঘোরানোর চেষ্টাটা, এটা মনে হচ্ছে আপনি ভয় পেয়েছেন। এই ভয়টা, ইয়ে ডর হামে আচ্ছা লাগা।
তিনি আরও বলেন,
দুর্নীতির কথা যখন নরেন্দ্র মোদী বলছেন, জিরো টলারেন্সের কথা বলছেন, কলকাতায় মানে আমার মনে হচ্ছে ধর্মতলার ঘোড়ারাও হাসছে। তার কারণ উনি যখন বলছেন, পাশে উনি কি নারায়ণ রাণেদের কথা শুনতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন? হিমন্ত বিশ্ব শর্মাদের কথা উনি ভাবছেন কি? উনি কি অজিত পাওয়ারের কথা বলছেন? আমরা বুঝতে পারছি না। আসলে নরেন্দ্র মোদীজি কাচের ঘরে থেকে ঢিল মারতে নেই। আপনি তো 10 বছরের শাসনকাল করেছেন, কংগ্রেসের নেতাদের দুর্নীতির দায়ে আপনি কেন জেলে ভরলেন না? আমাদের সরকার তো দুর্নীতির দায়ে আমাদের দলের লোকেদের জেলে ভরেছিল, তাহলে আপনার হিম্মতে কুলাচ্ছে না কেন? তাহলে আপনি দুর্নীতিগ্রস্তদের প্রশ্রয় দিয়েছেন। গত 10 বছরে দুর্নীতিগ্রস্তদের ভারতবর্ষে প্রশ্রয়দাতার নাম মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপির সরকার। তাই তো হাইওয়ে ক্র্যাক করে যাচ্ছে, বিমানবন্দর ভেঙে পড়ছে, কোথায় কোন বন্ডে কত টাকা নিয়েছেন, তার বদলে কাকে বরাদ দিয়েছেন, এসব হিসেব বেরোবে লোকসভাতে। ঝুলি থেকে বেড়াল সবে বেরোনো শুরু হয়েছে। মোদিজি, অনেক প্রশ্নের জবাব দিতে হবে আপনাকে লোকসভাতে। ঘাবড়াচ্ছেন কেন? এত তাড়াতাড়ি ঘাবড়ে গেলে চলবে না।